খড়গপুর রেশমি কারখানায় শ্রমিক মৃত্যুতে পথ অবরোধ বিজেপি প্রার্থী অগ্নিমিত্রার। ক্ষতিপূরণ সঙ্গে নির্দেশিকা মানার দাবি। শ্রমিক মৃত্যু ঘিরে গন্ডগোল খড়গপুরের সাহাচকের রেশমি মেটালিক্স কারখানায়। মৃত শ্রমিকের পরিবারের ক্ষতিপূরণ সেই সঙ্গে চার দফা দাবিতে এবার জাতীয় সড়ক অবরোধ করে অবস্থানে বসলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। বললেন, দাবি আমাদের না মিটলে এই অবস্থান চলবে লাগাতার।
তারিখের পরে বন্ধ, এটা শুধু ট্রেলার দেখাতে যাচ্ছে।
দাবি, প্রথম দাবি, যারা যারা মারা গেছে তাদের বডি চাই। এর আগেও প্রচুর মৃত্যু হয়েছে, কোনো বডি পাওয়া যায় না, বডি চাই।
কতগুলো আরেকটা কথা, যখন দিদিভাইয়ের কাছে খবর যায় যে দুজন শ্রমিকের লাশ গায়েব করেছে এই পাটোয়ারি লালরা, যারা একশো দুশো কোটি টাকা এই কয়লা ভাইপোকে পাঠায়, যারা ওই সুবর্ণরেখা নদীর বালিকে চুরি করে কোটি কোটি টাকা ভাইপোকে পাঠায়, তাদেরকে কিন্তু ছেড়ে কথা অগ্নিমিত্রা দিদিভাই বলবে না।
দ্বিতীয়ত দশ লক্ষ টাকার কম্পেনসেশন দিতে হবে প্রতিটা ফ্যামিলিকে। তৃতীয়ত প্রত্যেকটা কর্মী যারা কাজ করছে তাদের যে পরিবেশ, যে পরিবেশে তারা কাজ করছে সে সঠিক নয়। পরিবেশ ঠিক করতে হবে, স্বাস্থ্য বীমার আওতায় তাদেরকে আনতে হবে। চতুর্থ, লোকাল ছেলে মেয়েদের কাজ দেওয়া হচ্ছে না, শুধু বিহার, উড়িষ্যা, ইউপি থেকে আনা হচ্ছে, যাতে অ্যাক্সিডেন্ট হলে ফার্নেসে ফেলে দেওয়া যায়, প্রতিবাদ করার কেউ লোক থাকবে না, তাই জন্য স্থানীয় মানুষকে নেওয়া হচ্ছে, স্থানীয় মানুষকে নিতে হবে।
শুধু ট্রেলার চলছে আজকে। আরেকটা কথা কান খুলে শুনে রাখুন, যে সমস্ত তৃণমূলের চামচাগেরিতে লাফালাফি করছিলেন একটু আগে, তাদেরকে বলে দিচ্ছি, চার তারিখের পরে এই কারখানার গেটে একটাই ঝান্ডা উড়বে,
দূষণ, যে লেভেলের পলিউশন করছে এই রেশমি মেটালিক, কোটি কোটি টাকার মুনাফা করবেন, প্রফিট করবেন, আর খড়গপুরের মানুষ আপনার পলিউশন খাবে, হ্যাঁ, ক্যান্সার হবে, টিবি হবে, সিওপিডি হবে, আজমা হবে, চলবে না।
এটা একটাই ঝান্ডা থাকবে না, কারণ ঝান্ডা ধরার লোকটাই আপনারা খুঁজে পাবেন না।
এনভায়রনমেন্ট মিনিস্টারকে চার তারিখের পর লিখবো, যা যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নিতে হবে।
একটা লোক পাবেন না ঝান্ডা ধরার। এটা দায়িত্ব নিয়ে যাচ্ছি বন্ধু।
সিবিআই ইনভেস্টিগেশন চাই।
তখন দিদিভাই খবর পেলেন, দিদিভাই বললেন, আমি যখন যেখানে বিপদে পড়বে মানুষ, যেখানে সংকটে পড়বে মানুষ, সেখানে দিদিভাই ছুটে যায়।
আমাদের কাছে খবর অভিষেক ব্যানার্জির টাকা খাটে এই রেশমি মেটালিক। সিবিআই ইনভেস্টিগেশন হোক, কার কার টাকা খাটে, কিভাবে প্রফিট হচ্ছে, কি হচ্ছে, সিবিআই ইনভেস্টিগেশন হোক।
এটা তার প্রকৃষ্ট উদাহরণ। তাই আমাদের মন্ডল সভাপতি, আমাদের জেলা নেতৃত্ব, আমাদের অজয় তপন সুকন্যা সহ, আমাদের কৃষ্ণ ভাই সহ, সুবীর পাল সহ, আমাদের বিকাশ সাবরা, আমাদের প্রত্যেক নেতৃত্বকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি কর্ণপুরের শহর এবং গ্রামীণ এলাকার যারা ছুটে এসছেন দিদিভাইয়ের সঙ্গে আজকে।
এসসি এসসি তে জমি নেওয়া হয়েছে, তাদের কোনো চাকরি দেওয়া হয়নি, তাদের কোনো কম্পেনসেশন দেওয়া হয়নি, ইনভেস্টিগেশন হোক, কার কার জমি নেওয়া হয়েছে, কিভাবে চলছে এই ফ্যাক্টরি। তাই জন্য আমরা আজকে ধর্নায় বসেছি। চার তারিখের পরে এনভায়রনমেন্ট মিনিস্টারের কাছে চিঠি দেবো, সাংসদ হব, পার্লামেন্টে গিয়ে তার সাথে দেখা করবো, যেই মিনিস্টার হবেন, মাননীয় প্রধানমন্ত্রীকেও জানাবো সিবিআই ইনভেস্টিগেশন যাতে হয় এবং এই কোম্পানি কিভাবে চলছে, কেন পলিউশন হচ্ছে, কেন পলিউশনের মেশিন রাখছে না পুলিশ প্রশাসন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি মিলে খড়গপুর মেদিনীপুরের মানুষকে অত্যাচার করবেন আর আমরা চুপ করে বসে থাকবো, এটা তো হতে পারে না।
আমরা বলতে চাই, এই যে হাইওয়ে আছে, এই হাইওয়েটা তৃণমূল কংগ্রেসের বাবার সম্পত্তি নয়, এই হাইওয়ে ন্যাশনাল হাইওয়ে। সেই মিনিস্টারের নাম নীতিন গডকরি, তার কাছে আমরা চিঠি লিখবো। এই দিদিভাই চার তারিখের পরে সাংসদ কোটা থেকে সাংসদের চিঠি লিখবে হাইওয়ে মিনিস্টার নীতিন গডকরিকে, আমরা লাঠি মেরে এই গেটগুলো বন্ধ করবো, যেগুলো।
তাই আন্দোলন চলবে।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।